এই বিস্কিটটার দাম বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি টাকা, সৌদি আরবের টাকায় দুই রিয়াল বিক্রি হয় ছোটোটা। একটু বড় সাইজ যেটা, সেটা চার রিয়াল বিক্রি করা হয়, যেটা বাংলাদেশি টাকায় একশো তিরিশ টাকা দাম। দিমা ফেক বার, যেটা হচ্ছে আপনার ওই খেজুরের মতনই বিস্কিটটা তৈরি করা হয়। সৌদি আরবে হচ্ছে আপনার মামুল বলা হয় আর কি, যেটাকে মামুল বাসা খুব পরিচিত, সে মামুল বিস্কিটের মতনই এটা একটা বিস্কিট। ফ্লেভারটা হচ্ছে তিল ফ্লেভার। তো এটা কারা কারা টেস্ট করছেন, এটা ফ্লেভারটা কীরকম লাগে, মানে এই খাবারটা আর ওইটা হচ্ছে মামুল যেটা খেজুরের যে বিস্কিটটা, ওই দুইটা দুইটার মধ্যে কতটুকু পার্থক্য যারা টেস্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন এটার ফ্লেভারটা আপনাদের কেমন লাগলো, মানে তিল ফ্লেভারটা কেমন লাগলো। আর যারা বাংলাদেশ থেকে নতুন আসেন তারা টেস্ট করবেন, কারণ এই তিলটা বাংলাদেশে আমি দেখি নাই, বাট আমার সামনে কখনো পড়ে নাই। আপনাদের কারোর সামনে যদি পড়ে থাকে বা আপনারা ট্রাই করে থাকেন বাংলাদেশে থেকেও, আর কোথায় তিল পাওয়া যায় অবশ্যই কমেন্টে জানাবেন।